ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। কে ধোঁকা দিল আমাকে আমার সন্তান, কে ধোঁকা দিল আমাকে আমার বাড়ি, কে ধোঁকা দিল আমাকে আমার ব্যবসা বাণিজ্য, বলেন কে ধোঁকা দিল আমার রাজনীতি, আমার সমাজনীতি, আমার পরিবার, আমার স্ত্রী, আমার সন্তান, কে দিল ধোঁকা? এজন্য আল্লাহ বলেন কুতিলাল ইনসানু মা আকফার, ধ্বংস হ মানুষ তুই, তুই এত কৃতজ্ঞ অকৃতজ্ঞ কেমনে হইলি? তোর জিন্দেগির শুরু আর শেষ আমি, আজ পর্যন্ত আমি তোকে আনলাম, এখনো আমার নিয়ামতে তুই ডুবা, অনন্তকাল আমার নিয়ামতেই তুই থাকবি, তোর মৃত্যু আমার কাছে, তোর রিজিক আমার কাছে। এজন্য রসুল এই দিনে রোজাও রাখতেন। রসুল বলেন কেন? কারণ এই দিনে আল্লাহর আমল নামাগুলো বান্দার আল্লাহর কাছে উঠানো হয়। রসুল বলেন আমার আমল নামাটা এমন সময় উঠানো হোক যে অবস্থা আমি রোজাদার, আনা সায়েম। এমন এই রাতে আল্লাহ তাআলার কাছে আমল নামাগুলো এক বছরের আমল নামাগুলো পেশ করা হয়। এই জন্য এই রাতে আপনি তাসবিহ পড়েন, এই রাতে আপনি কোরআনে কারীম পড়েন, এমন সময় আল্লাহর কাছে আপনার আমল নামা পেশ করা হবে, এমন সময় পেশ করা হবে তখন ফেরেশতারা বলবে আল্লাহ আপনার এই বান্দার আমল নামা আগে কি হয়েছে না হয়েছে জানি না, কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনার এই বান্দা কোরআনে কারীম তেলাওয়াত করছে, এই মুহূর্তে কিন্তু আপনার এই বান্দা সিজদায় ডুবে আছে, এই মুহূর্তে কিন্তু আপনার এই বান্দা তাসবিহ পড়তেছে, এই মুহূর্তে কিন্তু আপনার এই বান্দা কোরআনটা বুকে নিয়ে শুধুই অশ্রু ঝরাচ্ছে। এ রাতে আমল নামাগুলো আল্লাহর কাছে উঠানো হয়। এই জন্য কখন আমার আমল নামা পেশ করা হয় ওটা আমি জানি না, ওটা আমি জানি না। এই জন্য চেষ্টা করা যে এই রাতটাকে যাতে কমাস কম আমরা ইবাদত বন্দিগিতে কাটাইতে পারি, যতটুকু সম্ভব হয়। এক রাতই তো কাটাবো বছর জীবনে, বছরে পুরা বছরের গুনাহ মাফ, আমার আমল নামা পেশ করা হবে। এই রাতে বান্দার রিজিক লিপিবদ্ধ করা হয়। এই রাতে আগামী এক বছর কতটা সন্তান জন্মগ্রহণ করবে এই রাতে নির্ধারণ করা হয়। আগামী এক বছর কতগুলো মানুষ মারা যাবে এই রাতে নির্ধারণ করা হয়। আল্লাহ না জানি আমার আজকে রাতে, আমার আজকে রাতে মৃত্যু লিপিবদ্ধ হয়ে যায়, আগামী শবে বরাত না জানি আমি আর না পাই, জীবনের শেষ শবে বরাত হতে পারে আমার এটা। এই জন্য এগুলো কল্পনা করে করে যদি মালিকের কাছে চাওয়া হয় অবশ্যই আল্লাহ কবুল করবেন। কারণ মালিক তো বলেই দিয়েছেন আমি বনু কালাব গোত্রের বকরির পশমের সমপরিমাণ মানুষকে ক্ষমা করব। তার মানে এটা মেসাল আর কি, কোটি কোটি মানুষকে ক্ষমা করব, যে আমার কাছে আসবে তাকেই ক্ষমা করব। দুনিয়ার কোন বাদশার কাছে গেলে যদি কোনো কেউ খালি হাতে না ফিরে, আমি যেখানে স্পেশাল ঘোষণা দিয়ে বান্দাকে ডেকে ডেকে আমার কাছে আনছি, আমি কিভাবে বান্দাকে ক্ষমা না করে পারি? এজন্য আজকে শবে বরাত রাত আমরা সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ আগে আগে আসার, নিজের মতো করে কতটুকু মালিককে একটু ডাকার, ইবাদত করার, তাসবিহ পড়ার। আরো আলোচনা হবে, আমাদের ইমাম সাহেব হুজুর অনেক যোগ্য মানুষ, হুজুরে কথা বলবেন। আমরা ইনশাল্লাহ প্রত্যেকে প্রত্যেকের মতো করে, মা বোনরাও বাড়িতে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এই রাতটাকে মালিকের রোজাজারিতে, ইবাদত বন্দিগিতে, তাসবিহে, কান্নাকাটিতে, জিকিরে, তেলাওয়াতে কাটানোর জন্য, যাতে আল্লাহ তাআলা আমাদের পুরা বছরের গুনাহ মাফ করে দেয়। আগামী এক বছর যাতে আমরা আরো ভালো চলতে পারি, আল্লাহ তাআলা আমাদের রিজিকের মধ্যে ওয়াসাআত দেয়, বরকত দেয়।